আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফার। আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউসে। আজকে পেয়ে যাবেন একের ভেতর দুই সুতি কাজ করা থ্রি পিস এবং মার্শাল থ্রি পিস। দেখেন, এটা প্রথম থাকছে মাস্টার কালার, পুরো বডি গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্না হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নার দুই পাশে গর্জিয়াস কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। আর আজকের ভিতর পেয়ে যাবেন একের ভেতর দুই সুতি মার্শাল থ্রি পিস এবং সুতি কাজ করা থ্রি পিস। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যেভাবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর আজকে এগুলো অফারে থাকতেছে সুতি কাজ করা থ্রি পিস মাত্র 750 টাকা এবং সুতি পাকিস্তানি মার্শাল থ্রি পিস 850 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবে আপনার 1300-1400 টাকা। আর সেগুলো থ্রি পিস আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 750 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই। অনেকজন থ্রি পিসের অর্ডার দিয়ে পরে পান না। তাই বলবো ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। দেখেন এটা থাকছে একটা আপনার বিস্কিট কালার ভিতরে, পুরো জামা দেখেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর এগুলো আজকে অফার থাকছে আপনাদের জন্য মাত্র ৭৫০ টাকা। দেখেন থাকছে একটা পেস্ট কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, পায়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা মাস্টার কালার ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। আর এগুলো আজকে অফারে থাকছে আপনার জন্য মাত্র ৭৫০ টাকা। দেখেন থাকছে একটা কালো কালার ভিতরে, পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এগুলো থাকছে আজকের ভিডিও মাত্র ৮৫০ টাকা। দেখেন এগুলো সুতি মার্শাল থ্রি পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, 2.5 হাত বহরের, পুরো ওড়না হবে প্রিন্ট করা, সেলার হবে এক কালার। এগুলো থাকছে আজকের ভিডিওতে মাত্র ৮৫০ টাকা। দেখেন নিচে হবে আপনার কাজ করা, কাট করা, পুরো জামায় ডিটেল প্রিন্ট করা হবে এবং কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এগুলো কাপড় হবে সুতি অর্গেন্ডি। দেখেন কত সুন্দর, নিচে আপনার কারাক করে ডিজাইন হবে, পুরো ওড়নায় কাজ করা হবে। আর সেলার হবে সুতি ভয়েল কাপড়। আর এগুলো আজকে অফারে থাকছে মাত্র ৮৫০ টাকা। সুতি কাজ করা থ্রি পিস ৭৫০, আর সুতি প্রিন্টের ওপর কাজ করা মার্শাল এবং সুতি অর্গেন্ডি মাত্র ৮৫০ টাকা। তাই যে জামাটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এগুলো হয় সুতি মার্শাল থ্রি পিস। যে জামাটা চয়েস হবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে।
এটা থাকছে একটা কুসুম কালার ভিতরে, দেখেন নিচে হবে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে গোলাপি কালার ভিতরে। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের ওপর তার এতে আপনার কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক colour. Maimuna three piece house মানে বাম্পার অফার, মানে ভালো দামে কম। মাইমুনা থ্রি হাউস মানে থ্রি পিসের দাম কম। আর যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এগুলো আজকে অফারে থাকছে যে আপনাদের জন্য মাত্র ৮৫০ টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে অতি স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। এটা থাকছে সুতি মার্শাল থ্রি পিস, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে ডিজাইন করা, ছাড়া হবে এক কালার। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।